সুপ্রভাত, Khola Mon-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করব যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আমরাও ভালো আছি। আজকে চব্বিশে এপ্রিল, পাঁচ দিন, পাঁচটা দিন অবশেষে যুদ্ধ করার পর বা পাঁচটা দিন পার করার পর মেয়েটা আজকে সুস্থ হয়ে বাড়ি ফিরছে। ওর বাবা গেল আনতে, আর আমি চলে এসেছি মায়ের কাছে। এখন বাজে নটা পঁয়তাল্লিশ। মাকে তুলতে চলে এসেছি। মাকে ব্রেকফাস্ট করিয়ে ওষুধ খাইয়ে তারপরে মাকে রেডি করে একবারে নিচে চলে যাব, দিয়ে রান্না বসাবো। মেয়েটা আসছে, ভীষণ ভীষণ আনন্দ আজকে। আজকের দিনটা আমাদের খুব ভালো কাটুক বা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখতে থাকুন, সাথে থাকুন। প্রচণ্ড গরমে আর রুটি তার তরকারির দিকে গেলাম না জলখাবারের জন্য। ছাতু আর মুড়ি এটাই জলখাবার খাবো, আর এটা খেয়ে আমার হাজব্যান্ড চলে যাবে মেয়েকে আনতে। আর ছাতু আমি বাইরে রাখি না, কারণ পিঁপড়ে লেগে যায় বা জমে যায়। প্রতিদিন তো এগুলো খাওয়া হয় না, অনেক দিন পর পর খাওয়া হয়। সেই জন্য ছাতু, বেসন, তারপরে চার মগজ যেটা আমরা রান্নায় ব্যবহার করি, ওটা বাইরে রাখলে না ভীষণভাবে নষ্ট হয়ে যায়। সেই জন্য এগুলো বেশ কিছু জিনিস কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। আর সেটা এরকম একটা লাল ঝুড়ি রেখে দিয়েছি, বাস্কেট, ঝুড়ি তো না বাস্কেট, বাস্কেটের মধ্যে রেখে দিই। যাই হোক, একটু জল মিশিয়ে দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে আসবো, আর আমিও খাবো। মায়েরটা নিয়ে আমি ওপরে চলে যাব। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ও জলখাবার খেয়ে রওনা দিয়ে দিল। আর সন্টাইকে এখনও খোলা হয়নি, ওকে তো বেঁধেই রাখি, তার কারণ সকালবেলা তো মাসি আসে। এবার মাসি তো সমস্ত দরজা খুলে রেখে বাসন মাজি, বাইরেটা ধোই, ঘর মোছে, কোন সময় পালিয়ে যাবে তার ঠিক নেই। ওই জন্য তখন থেকে একটু বেঁধে রাখি। আর যেহেতু রিউকে আনতে যাবে সেই জন্য আমি এখন খুলিনি, এইবার খুলবো। রওনা হয়ে গেল মেয়েকে আনতে। একটা টেনশন মুক্ত সকাল বলা যেতে পারে আজকের জন্য। মেয়েকে আনতে গেল, ঝটপট আমি কাজগুলো সেরে ফেলি। আ বাবা, এ যে খুলে দিই, খুলে দিই, এসো এসো এসো, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, লিউ দিদি আসবে, লিউ দিদি আসবে। বাবারে, মাকে সাথে নিয়েই আজকের দিনটা, মাকে সাথে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। হ্যাঁ, মাকে মুখ টুক ধুয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়েছি, খালি পেটের ওষুধ খাইয়ে দিয়েছি। এবার মুড়ি ছাতু, এই যে যেটা এনেছি এটাকে খাইয়ে দেবো। মুড়ি ছাতু একসঙ্গে চিনি দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি, এটাকে খাইয়ে ওষুধ টষুধ আবার খাওয়ার পরে প্রেশারের ওষুধ আছে, যেগুলো ওষুধ আছে সেগুলো খাইয়ে দেবো। দিয়ে তারপরে মাকে আবার ড্রেসিং করে তারপরে নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব।
কে খাইয়ে ওষুধ খাইয়ে রান্না করে চলে এসেছি। এবার রান্না করব। বিষয়টা হচ্ছে কি রান্না করব সেটাই বুঝতে পারছি না, কারণ মেয়েটা বলছে মা আমার মাছ মাংস ডিম এসব খেতেই ইচ্ছা করছে না। দেখি ও মুগের ডাল ভালোবাসে, ওর ভেজ খেতে চাইছে। এখন ভেজ কি করে কি করি আমি জানি না। দেখি মুগের ডাল বললো ডাল ভাজা এরকম টাইপেরই কিছু রান্না করো, দেখি কি রান্না করি। আমার হাতে মুগের ডালটা খেতে ভালোবাসে, তাই ভাবলাম মুগের ডাল করি, একটু আলু ভাজা করি, সাথে এঁচোড় আছে, এঁচোড়টা করি নিরামিষ, কি করব দেখি। পনির একটু আনলে ভালো খেত জানি, কিন্তু পনিরটা কে আনবে এখন, কেউ নেই। আর এই রোদে আমি যেতে পারছি না, আমি গেলে সনটায় মা সমস্যা। তাহলে চলুন রান্নাটা সেরে ফেলি। ডালটাকে ভেজে নিয়েছি, এবারে ভাজা ডালটাকে ধোবো, ভালো করে ডালটাকে ধুয়ে নেবো। মুগের ডালে কিন্তু প্রচুর, যে কোনো ডালেই প্রচণ্ড নোংরা থাকে, যে কোনো ডালেই প্রচণ্ড নোংরা থাকে, সেজন্য ভালো করে ডালটাকে ধুয়ে নেওয়া উচিত। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই কুকার বসালাম। গরম জল একটু করেই রেখেছিলাম, ভাতের সাথে দিয়ে দিলাম। এই যে ডালগুলো দিয়ে দিলাম। প্রেশারে একটা একটা না তিনটে সিটি দিতে হবে। চলো ভাত ডালটা হোক, ততক্ষণে এঁচোড়গুলো কেটে নিই। তিনটে সিটিতেই কিন্তু ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু গরম জল করে নিলাম ডালটার জন্য। এদিকে ভাতটাও কিন্তু এই যে হয়ে গেছে। গরম জলটা ডালে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। মুগের ডাল সবসময় আমরা একটু মিষ্টি দিই। ঘি গরম মশলা দিতেই পারেন, আমি যেহেতু রুগীর খাবার করছি সেজন্য ঘি গরম মশলা দিলাম না। লবণ আর মিষ্টি ঠিকঠাক হয়েছে, ডালটা খুব সুন্দর টেস্ট হয়েছে, খেয়ে দেখলাম। গ্যাসটা নিভিয়ে দেবো। চারজনের চারটে বাটি নিয়ে নিয়েছি, চারটে বাটি নিয়েছি আর চারটে বাটিতে ডাল তুলে নিয়েছি। অল্পই ডাল রান্না করেছি, কারণ আমাদের এবেলার রান্না ওবেলা কেউ খায় না, আর দুবেলার যেহেতু নতুন রান্না হয় সেই জন্য মাপ মতোই রান্না করি, ফ্রিজে কিছু রাখি না। যা গরম তাই ভাবলাম ফুটো ফুটো থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিই। ডাল ভাত হতে হতে এঁচোড় কেটে নিয়েছি, আর ডালের সাথে আলু ভাজার জন্য আলু ভাজা কেটে আলু কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বিষয়টা হচ্ছে ওরা রওনা দিয়ে দিয়েছে, এগারোটার সময় ফোন করেছে, মেয়েকে নিয়ে রওনা হয়ে গেছি। এইখান থেকেই চোখের জল ফেলতে ফেলতে ব্লগটা শুরু করেছিলাম আজ থেকে পাঁচ দিন আগে, তাই এখান থেকেই আবার সেই আনন্দ প্রকাশ করছি। হাসি মুখ নিয়ে ফিরে এসেছি, আবারও মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। মেয়ে খুব একদম সুস্থ, ভালো আছে। আর আমি আর ভিডিও অন করে রান্নাটা করছি না, কারণ ওরা চলে আসবে। ভিডিও অন করে রান্না করতে পাঁচ মিনিটের কাজ পনেরো মিনিট লাগে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিই, তারপরে আবার আসছি। সাথে থাকবেন, সারাদিন শেয়ার করব কিন্তু মেয়ে বাড়ি আসলো, কি করলো, আমি কি করলাম। খুব আনন্দ হচ্ছে আজকে। আজকের দিনে আপনারা আমার সাথে আছেন, আরও ভালো লাগছে। দেখতে থাকুন ব্লগটা, আশা করব আপনাদেরও ভালো লাগবে। আপনাদেরও মনে হবে যা ঘরের মেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে ফিরে এসেছে, এটা আপনাদেরও আশা করব ভালো লাগবে। কে এসছে, কে এসছে? এই যে কে এসছে দেখো, বেরিয়ে যাবে কি? দরজা দে, দরজা, দরজা দে তো। কে এসছে? হাত তোলো পরে, হাত তোলো পরে। বুড়োকে কে এসছে? পড়ে যাবে ও। আমার মা ইচ্ছে গো। এই হাত সরা, খাটের ওদিকে যা, খাটের ওদিকে, খাটের ওদিকে। খাট থেকে হাতে পেয়ে যাবে তো। সরে যাক। আমার মাম্মা এসে গেছে, দেখ রিউকে নিয়ে এলো। এতক্ষণে শান্ত। বলো মাম্মা, তোমার পাঁচ দিনের জার্নি। আখের গুড়টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর শরবতটা করে আগে মাম্মামকে দিলাম, সাথে মিস্ত্রিদেরও দিলাম। মাম্মাম এখনও সন্টাইয়ের কাছে বসে আছে, সন্টাই বসে আছে মাম্মামের কাছে, দুজন দুজনের কাছে বসে আছে। এই যে সন্টাই এখন ছাড়ছে না, যাক এখন ধাতস্থ হয়েছে, ওকে মানে নিচে বসে আছে।
এই দেখো আমার মাম্মা রান্নাঘরে চলে এসেছে। এই দিকটা রান্নাঘরে চলে এসেছে মাম্মা। চোখ মুখ একবারে কি হয়েছে, রান্না হচ্ছে দেখেছিস? ভালো হচ্ছে এঁচোড়।
তোমার বই বই এসে গেছে, এসেই বই খুলছে।
বাস। অ আ রস্বই দীর্ঘই না, পড়াশোনা করো। এই যে আমি পড়ি আর আর ফর রোজ। গন্ধ শুকছিস। রান্না বান্না কমপ্লিট, মেয়ের সঙ্গে গল্প গাছা হলো। আর এই যে ওর বই এসছে, সেই বইটা ওকে দিলাম, এবার খাইয়ে দিতে হবে। ডান হাতে চ্যানেল করা আছে, ইঞ্জেকশন চলবে। আর এখানে সব জামা কাপড়গুলো তুলে এনে রেখেছি, ভাঁজ করবো পরে। হুম, চলুন। দুপুরবেলা সুন্দর একটা লাঞ্চ থালি, স্যালাড, আলু ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি, বাপরে বাপ, এঁচোড়ের তরকারি, ডাল, আলু ভাজা, স্যালাড আর এক পিস মাছ। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। খাইয়ে দিতে হবে, হাতে তো গহনা পড়া।
সারা রাত চেষ্টা করেও ভোর রাতে তাকে আর ধরে রাখতে পারলাম না।
তুমি কার কথা বলছো?
ওই রোগীর ভোরের দিকে একবার চোখ মেলে চাইল, আর তারপরে চির নিদ্রায় ঢলে পড়ল।
মামনি লস্যি খাওয়ার ভিডিওটা দেখিস, দেখবো এবার, আজকে শেষ করবো।
তার মানে অক্কা? ছি ছি মন্ত্রী, মৃত মানুষের সম্পর্কে এমন কথা কি বলে? হ্যাঁ, আরে বুদ্ধি শুদ্ধি তোমার আর কবে হবে?
আজ বুঝতে পারলাম ওই
বৈদ্য।
মেয়েটাকে এইভাবে খাওয়াতে পেরে
মহারাজ।
এই, তার মানে বুড়ো হলে সকলকেই।
শান্তি লাগছে। রিউ এসছে, রিউ, ওই যে মাম্মা এসছে, এই দেখো এদিকে আয় রিউ। কি ঘুমোচ্ছে বলো দেখিনি। ওটো ওটো ওটো, ও মা, মা রিউ এসছে, রিউ রিউ, ওটো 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 ওটো, দেখো, এ দেখো নান্তু বুড়ি এসছে, নান্তু বুড়ি, ও মা নান্তু বুড়ি। মাকে খাওয়াতে এসছি, আর এই যে মাকে খাওয়াতে এসছি, আর এই যে কাকে খাওয়াবো আমি?
লাইট বন্ধ করলে খাওয়াতে পারবে না।
ও মা, মা, ও মা, কুচু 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 কুচু, ওতে পালো, ওতে পালো, ওতে পালো, ভা খেতে হবে, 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 ভা খেতে হবে। কত ঘুমোলে চলবে না, চলবে না। এই যে আমাদের ঘরের কাজ অনেকটাই কিন্তু হয়ে এসছে। এখানে সন্ধ্যা, তুমি লিউকে পেয়েছো? লিউকে পেয়েছো?
অনয় থেকে একটা আইসক্রিমের বললে
শুভ সন্ধ্যা। আজকে যেন সন্ধ্যাটা একদম পুরোপুরিভাবে শুভ। আমার ননি এসেছে, ননি।
জোম্যাটোতে।
অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে বসে চা খাচ্ছি।
চিনি দিতে ভুলে গেছো? বাজে কথা বলছো।
মামামের তো চ্যানেল করাই ছিল, চ্যানেল করেই ছুটি দিয়েছে, কারণ এখনও তিন দিন ইঞ্জেকশান চলবে। আর ইঞ্জেকশান দিতে এসছে চিন্ময়দা। চিন্ময়দাই আমাদের মেডিকেল সাপোর্ট করেন আর কি, এদিকটা স্যালাইন ইঞ্জেকশান যা যা লাগে চিন্ময়দা সামলে দেন। আর চিন্ময়দা খুব যত্ন নিয়ে কাজগুলো করেন এবং অভিজ্ঞতা যথেষ্ট রয়েছে, আমরাও ভরসা পাই, তাই চিন্ময়দা ছাড়া কাউকে ভাবতে পারি না এই কাজগুলোর জন্য। যাই হোক, চিন্ময়দা দিকে ইঞ্জেকশান দিয়ে গেল, আর ওদিকে রিউয়ের খুব খিদে পেয়েছে, তা সেই জন্য মুড়ি চানাচুর এগুলো মাখছি।
করবে ভাই, আর পারছি না, প্রচুর কাজ করছি রে,
মুড়ি চানাচুর মেখে দিয়েছি, শসা কুচি টুচি দিয়ে।
হয়ে যাচ্ছে।
চিন্ময়দা খেলো না, এদিকে রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছি। তারপরে রিউ অর্ডার দিয়েছিল আইসক্রিম, এই আইসক্রিমটা রিউ খাওয়ালো। যাই হোক, আইসক্রিমটা ভ্যানিলা আইসক্রিম, কিন্তু খেতে অসাধারণ ছিল। সন্ধেবেলায় বেশ ভালোই জমলো খাওয়া দাওয়া, গল্প সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। আর আইসক্রিমটা খেয়ে মাথা মন দুটোই ঠান্ডা হলো যেন। যাই হোক, বেশি বেশি করে আইসক্রিমটা আমরা সবাই মিলে নিয়ে নিলাম। আর এখন অঙ্কন এসছে অফিস থেকে, অফিস করে এসেছে, সেই জন্য ওকেও একটু ঠান্ডা করার জন্য আইসক্রিমটা দিয়ে দিলাম। আর এদিকে সনটাই একদম চেটে পুটে আইসক্রিম খেয়ে নিচ্ছে। ও আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে সনটাই, সনটাই আইসক্রিম খাচ্ছে। আর এদিকে অঙ্কনও এসছে, গল্প গুজব হচ্ছে, ভালো লাগলো, সবাই আসছে দেখতে, এই আর কি। তাহলে ব্লগটা আজকে এখানেই রাখছি। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো আমার আজকের এই দিনটা সকলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুভরাত্রি, টাটা, আবার দেখা।